এটা হচ্ছে আলু দিয়ে চিকেনের ঝোল। জানি এটা খুব কমন রান্না, সবাই জানে, তাও আজকে দুপুরের লাঞ্চে কি খেলাম সেটা একটু শেয়ার করলাম সবার সাথে, এই আর কি। তাহলে দিলাম তেলে তেজপাতা, তারপরে কুচি করে কেটে রাখা পেঁয়াজ। এরপর আমি টক দই দিয়ে মাংসটা মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, এই দেখো কিছুক্ষণ মাখানো ছিল। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হলে দিয়ে দেবো চিকেনটা। আমি চিকেনটা তেলেই দিই নর্মালি, কারণ অনেক সময় হয় না মশলা দিলে ইয়ে হয়ে যায়, জল ছেড়ে যায়, তখন ওটা কষাতেও টাইম লাগে। ওই জন্য আমি পেঁয়াজটা ভাজার পরেই আমি চিকেনটা দিয়ে দিই। তারপরে আমি বেটে রাখা যা যা মশলা থাকে, আদা রসুন জিরে ধনে, ওগুলো দিই। হ্যাঁ, হতে পারে তোমরা জানো, ভাববে হয়তো চিকেনের রেসিপি আবার কে শেয়ার করে। আমি জাস্ট আজকে দুপুরে কি খাবো লাঞ্চে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, রেসিপিটা শেয়ার করিনি। তার সাথে ভাবলাম যে ঠিক আছে তাহলে চলো চিকেনের ভিডিওটাও একবার করে নেওয়া যাক। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, আমি খুব লাল করি না, একটু মিডিয়ামই রাখি, কারণ আমার আবার খুব লালটা সেই কালো কালোটা দেখতে আমার ঠিক ওটা বেরেস্তার জন্য ঠিক আছে। এরপরে আমি চিকেনগুলো দিয়ে দেবো। একটু তেলে নাড়াচাড়া হোক, দিয়ে মশলাটা দেবো। তাহলে জলটা বেরোবার যে চান্সটা থাকে, অনেক সময় ডাইরেক্ট মশলা দিয়ে ম্যারিনেট করে রাখলেও যে জলটা বেরোয়, সেই জলটা বেরোবে না, তাহলে একটু কষানোটাও তাড়াতাড়ি হবে। চিকেনটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে হালকা, খুব ভাজা নয়, জাস্ট একটু, তারপর আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলাটাই নর্মালি চিকেনে যা হয় আপনারা জানেনই সেটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গুঁড়ো গরম মশলা। হ্যাঁ, গুঁড়ো গরম মশলাটা নামাবার আগে দেওয়া উচিত, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ডের স্মেলটা ভালো লাগে না গরম মশলার, ওই জন্য আমি কষাতে কষাতেই দিয়ে দিই, তাহলে কি অতটা মানে স্মেলটা ইয়ে হয় না। তবে গরম মশলা গুঁড়ো না দিলে চিকেনে যে একটা কেমন একটা স্মেল ছাড়ে আস্তে আস্তে, ওইটা চলে যায়, ওই কারণেই আমি দিই। আর হলুদ, নুন, একটু সামান্য মিষ্টি, টমেটো থাকলে টমেটোও দিই, তবে আমার কাছে টমেটো আজকে নেই, ওই জন্য আমি টমেটো ছাড়াই চালিয়ে দিচ্ছি। মশলাটার মধ্যে আমি আদা রসুন শুকনো লঙ্কা সব একসাথে পেস্ট করে নিয়েছিলাম।
আমি আলুগুলোও দিয়ে দিচ্ছি, কারণ চিকেন তো এটা কষা হয়ে গেলে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে এটা কষাবো জল দিয়ে দিয়ে। চাইলে একটু চিকেন মশলাও দেওয়া যায়, কিন্তু আমি দিই না। এত বেশি মশলাপাতি দিয়ে মানে মেন যেটা আসল রান্নার টেস্ট সেটাই চলে যায়। দেখো কষে গেছে পুরো মাংসটা, তেল ছেড়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো যাতে আলুগুলো একটু সেদ্ধ হয়। মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। চিকেন মুরগির মাংস না হলে কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যায়, তা আলাদা করে আর কোনো কষ্ট করতে হয় না সেদ্ধ করার জন্য। এটা এবারে কষে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। তো আলুটা যাতে, আলুটা মোটামুটি সেদ্ধ হয়েই এসছে, তাও আর একটু আলু একটু বেশি সেদ্ধ না হলে খেতেও ভালো লাগে না। এবার এটা আমি একটু ঝোলই করব, একটু জল দিয়ে দেবো। গরম জল দিলে ভালো হয়, আমি ঠান্ডা জলই দিলাম, আবার কে গরম জল করবে, আমি ঠান্ডা জলই দিয়ে দিয়েছি। আর একটু জল দেবো, এটা ফুটে যাক, তারপরে রেডি হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। চিকেনের ঝোল রেডি। কালারটা দেখেছো কি দারুণ এসেছে। আজকে ইচ্ছে করেই একটু ঝোল করলাম, যদিও অন্যদিন তো কষা খাই, এক আধ দিন অন্যরকম খেতেও ইচ্ছে করে। কেমন লাগলো জানিও।